অনেক দিন পর মন খুলে একটু নিঃশ্বাস নিলাম, মন খুলে একটু হাসলাম। কোথায় গিয়ে এত ভালো লাগলো আর সারাদিন কি করলাম জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো আন্ডা বাচ্চা নিয়ে চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। মূলত আজকে আমরা একটা মেজবানি, মূলত মেজবানি না মানে কুলখানির প্রোগ্রামে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। আমাদের এক আত্মীয়র কুলখানির অনুষ্ঠান আজকে। যাই হোক, তারপরে এই যে বাবা মা আমি আর আমার আন্ডা বাচ্চা মানে হাঁটতেছি। আজকে যেহেতু শুক্রবার, রাস্তায় কোনো প্রকার মানে অটো বা কিছু নয়, আমরা যেহেতু গরিব সুতরাং অটোর খুঁজেই যেতে হবে। তারপরে এই যে একটা অটো পেয়ে গেলাম, আমার স্বামী নিয়ে আসছে। তারপরে দেখেন রাস্তাঘাটের কি সুন্দর পরিবেশ। গ্রাম মানেই সৌন্দর্য, আর গ্রাম মানেই অনেক বেশি অনেক বেশি মনোমুগ্ধকর পরিবেশ, কি আর বলবো। আর এখন যেহেতু পানি চলে আসতেছে, এখন তো পরিবেশটা আরও অনেক বেশি সুন্দর। তো যাই হোক, এত সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে চলে যাচ্ছি। টিপ টিপ বৃষ্টিও ছিল, যদি বৃষ্টিটা অতটা আসে নাই, বাট ওয়েদারটা অনেক বেশি কুল ছিল, অনেক ভালো লাগতেছিল। যাই হোক, গ্রামের বাসায় যেহেতু কারেন্ট অতটা থাকে না, সেজন্য আর এসে আমরা খেতে শুরু করলাম। দুই হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু দুঃখিত আমি কোনো ভিডিও ধারণ করিনি, যেহেতু গ্রামের বাড়ির প্রোগ্রাম আর গ্রামের বাড়ির সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, আর আমি কখনোই মানে কাউকে অস্বস্তিকর পরিবেশে ফেলতে চাই না, সেজন্য আমরা খাচ্ছিলাম সেটাই জাস্ট দেখাচ্ছিলাম। এই যে আমার মেয়েটা টুকটুক করে খাচ্ছিল, মানে সে তো ভীষণ খুশি, সে গ্রামের বাড়িতে গেলে এমনিতেই অনেক বেশি খুশি থাকে। যাই হোক, তো সবার দেখা দেখি সে একটু খাচ্ছে, এটাই আমার শান্তি। মানে বাচ্চারা খেলে আমার মনে হয় মানে আমার পেট জাস্ট ভরে গেছে। তারপরে দেখেন তারা ভীষণ খুশি, তারা তো একবারে নৃত্য শুরু করেছে, মানে টিরিং টিরিং টিরিংটা আর কি, কি আর বলবো, মানে যেভাবে খুশি সেভাবে নাচতেছে। গ্রামে খোলামেলা পরিবেশ পেয়ে তারা অনেক বেশি খুশি থাকে আর অনেক বেশি আনন্দ করে। তারপরে এই যে আমাদের ওই পাশে জমিটা দেখতে গেলাম, এখানে আমাদের কাঁঠাল গাছগুলো আছে। কাঁঠাল গাছগুলোতে অনেক কাঁঠাল এসেছে, আমরা খেয়েছি, পাঠিয়েছে, আরও অনেক অনেক কাঁঠাল গাছ আছে। যাই হোক, আমি দেখতেছিলাম এগুলো পেকেছে কিনা, যদিও নিচ থেকে দেখছিলাম। আর আমার বাচ্চারা তো ভীষণ খুশি, ওরা তো এরকম গাছে ধরা ফল খুব কম দেখে, সেজন্য ওরা অনেক খুশি। ওরা কাঁঠাল নিয়ে ধরে নাচতেছিল, আর আমি একটু ট্রাই করছিলাম যেগুলো পাকা টাকা কিনা। যাই হোক, আমার মেয়েরা দেখেন কাঁঠাল মনে হয় ছিঁড়েই ফেলবে এরকম একটা অবস্থা, কিন্তু কোনোটাই পাকা ছিল না। আমি আবার আমার দেবরকে বলেছিলাম কিছু কেটে রাখতে, কালকে আবার যেতে হবে, কারণ আমার ভাসুরের মেয়ের কালকে বার্থডে, তো কালকে আমরা যাব, অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো। আর এদিকে দেখেন পানি চলে এসেছে, এত সুন্দর ছিল পরিবেশটা, কি আর বলবো, মানে বললাম না জাস্ট মন ভালো হয়ে গেছে। অনেক দিন পর মন খুলে নিঃশ্বাস নিয়েছি, মন ভরে হেসেছি, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আর আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, সেজন্য শেয়ার করতে এসে পড়েছি। আর আমি তো মনের আনন্দে গান গাইতেছিলাম, আহা কি আনন্দ আকাশে বাতাসে। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।